আপনি কি ব্যাংকে থেকে লোন নিয়েছেন? লোন দিতে পারছেন না? চিন্তার কোনো কারণ নেই। আমি আছি আপনাদের দিদিভাই Adv. Dishita Haldar. আমি দেবো আজকের এটার সমাধান। শুনে নিন আজকের ভিডিওতে যে কী করবেন ব্যাংকে থেকে লোন নিয়েছেন, যদি লোন দিতে না পারেন কি কি করবেন, আপনাদের করণীয় কী। কিছুদিন যাবৎ আমাকে অনেকেই প্রশ্ন করছেন যে দিদিভাই ব্যাংকে থেকে লোন নিয়েছি কিন্তু ঋণটি আর পরিশোধ করতে পারছি না। তো যখন আপনারা ব্যাংকে থেকে লোন নেবেন তার আইনি কিছু প্রশ্নের উত্তর আমি আজকে দেবো যে আপনারা কী করবেন আর কি না করবেন। তাই কোনো ভয় করবেন না, কোনো চিন্তা করবেন না। তো শুনে নিন যে ব্যাংক থেকে লোন না দিতে পারলে কি কি করবেন। ব্যাংকের থেকে লোন নেওয়ার পর যখন 3-4 মাস হয়ে যাবে আপনি টাকাগুলো দিতে পারবেন না, মানে ব্যাংকের যেটা প্রত্যেক মাসে মাসে যেটা আপনি সুদ দেন সেটা যখন দিতে পারবেন না, তখন ব্যাংক কিন্তু আপনাকে বারবার ফোনের পর ফোন করবে। মানে সেটা ধরুন 20 থেকে 50টি কল হতে পারে দিনে, এবং আপনাদের মানসিক টেনশন দেবে যে দাদা টাকা দিন বা দিদিভাই টাকা দিন, কেন টাকা দিচ্ছেন না, আপনার নামে আমি কেস করব, এই করব, সে করবো বলে অনেক কিছু আপনাকে ভয় দেখাবে। তো সেই সব ফোন কলে আপনাদের ভয়ের কোনো কারণ নেই, চিন্তারও কোনো কারণ নেই। আপনারা যদি একান্ত খুবই চিন্তা করেন বা ভয় পান, ফোন তুলবেন না। ফোন না তোলা কিন্তু আইনি অপরাধ নয়। তারা যদি বিভিন্ন নাম্বার থেকে আপনাকে ফোন করতে পারে এবং আপনাকে ডিস্টার্ব করতে পারে, তেমন আপনি কিন্তু বিভিন্ন নাম্বার থেকে ব্লক করে দিতে পারেন বা ফোন নাও তুলতে পারেন, সেটা আপনার ব্যাপার। সেটাতে ভয়ের কোনো কারণ নেই যে ফোন তুলছেন না বলে তারা এসে আপনাদের সঙ্গে কোনো বাজে ব্যবহার করবে, সেটাও ভাববেন না, ফোন তুলবেন। তারপর ব্যাংকের লোকজন আপনাদের সঙ্গে কী করতে পারে, তারপরে ওরা বড়জোর একটা অ্যাডভোকেট লেটার পাঠাতে পারে ব্যাংকে থেকে যে আপনাদের এত টাকার লোন আছে, আপনারা 7 দিনের মধ্যে ব্যাংকে এসে দেখা করুন বা পুরো লোনটি পরিশোধ করে দিন। তো সেই লেটার পাওয়ার পরে কিন্তু আপনাদের অবশ্যই করে আপনাদের কাছাকাছি কোনো উকিলবাবুর সঙ্গে যোগাযোগ করতে হবে এবং সেই নোটিশের কিন্তু রিপ্লাই দিতে হবে, মানে উত্তর দিতে হবে। সেই নোটিশটা পাওয়ার পরে কিন্তু আপনারা বাড়িতে বসে থাকবেন না, অবশ্যই করে তার উত্তর দেবেন। সেটা উত্তর দিলে আপনাদের আর কোনো ভয়ের কারণ নেই যে নোটিশ এসছে মানে যে আপনাদের নামে কেস হয়েছে, একদমই না, কেস কিন্তু না। ওটা শুধুমাত্র একটা ব্যাংকের তরফ থেকে একটা অ্যাডভোকেট থাকেন যিনি একটা ফর্মালি একটা নোটিশ সবাইকে পাঠিয়ে দেন। তো সেরকমভাবে একটা নোটিশ আপনার কাছেও চলে এসছে, সেটার উত্তরটা অবশ্যই আপনাকে কিন্তু দিতে হবে, মানে আপনাকে একটা উকিলবাবু ধরতে হবে, পরামর্শ নিতে হবে এবং সেটার উত্তরটা দিতে হবে। কিন্তু তার মানে এই নয় যে আপনাকে টাকাটা সব সঙ্গে সঙ্গে সবটা দিয়ে দিতে হবে, আপনাকে শুধু উত্তরটা দিতে হবে যে কেন আপনি টাকাটা এতদিন দিতে পারছেন না, সেটার একটা উত্তর দিয়ে দেবেন। ধরুন আপনার বাড়িতে রিকভারি এজেন্ট এসে আপনার কাছে টাকা নেওয়ার জন্য আপনাদেরকে প্রচুর টর্চার করছে, প্রচুর হ্যারাসমেন্ট করছে, তখন আপনি কী করবেন? যেটা প্রত্যেকটা মানুষ, মানে প্রচুর মানুষ আমাকে ফোন করেছে এই নিয়ে যে দিদিভাই এরকম হচ্ছে কী করবো, এরকম হচ্ছে কী করবো। তো সেটা নিয়ে ভয়ের কোনো কারণ নেই। তাদের কিন্তু অধিকার নেই আপনার বাড়ির মধ্যে ঢুকে গিয়ে আপনার সঙ্গে কোনো রকমভাবে বাজে ব্যবহার করবে বা আপনাকে কোনো কুমন্তব্য করবে বা আর পাঁচটা লোককে রাস্তার বা পাশের বাড়ি কোনো লোককে ডেকে আপনার সেই সম্বন্ধে এরকম কথা বলবে, সেটা কিন্তু তার কোনো রকম অধিকার নেই। সেটা নিয়ে একদমই আপনারা ভয় পাবেন না। এখানে এসে হ্যারাস করছে বলে আপনারা টেনশন করবেন না। তারা যেটা বলবে বলবে, তাদের কথা তাদেরকে বলতে দেবেন। আপনারা পরিষ্কার বলে দেবেন যে আমি উকিলবাবুর মাধ্যমে অবশ্যই একটা চিঠি করে দেবো, সেটা সেটেলমেন্টের হোক বা কিছু দিনের জন্য না টাকা দিতে পারার কারণ হোক, সেটা আপনার শারীরিক অসুস্থতা হতেই পারে, সেটা কারণটা কিন্তু আপনাকে একটা অ্যাডভোকেট লেটার করে জানাতে হবে অবশ্যই করে, সেটা আপনাদেরকে করতেই হবে। আপনারা তা না করে বাড়িতে কিন্তু বসে থাকবেন না। সেটা না করে তখন যদি আপনার বাড়িতে এসে তারা হ্যারাস করে, তখন কিন্তু আপনার সেখানে বলার কিছু থাকবে না, আপনাকে তখন চুপই থাকতে হবে। তো সুতরাং আপনারা অবশ্যই একটা অ্যাডভোকেট লেটার, এবং যখন রিকভারি এজেন্ট এসে আপনাকে ভয় দেখাবে এবং আপনাদের উপরে হ্যারাস করবে, তখন কিন্তু আপনারা সরাসরি তাকে বলবেন যে স্যার আপনি এসছেন খুবই ভালো কথা, আপনি আগে আপনার আইডি কার্ডটা দেখান বা আপনার অথরাইজেশন লেটারটা দেখান।
করবেন।
এক্ষেত্রে কি হয়, ওনারা বিভিন্ন কোম্পানির আন্ডারে কাজ করেন এবং ওনারা মানে একই রিকভারি এজেন্ট বিভিন্ন ব্যাংকের হয়ে কাজ করে। তো সুতরাং ওরা চাইতে আসে আপনার কাছে হয়তো অন্য একটা ব্যাংকের হয়ে, কিন্তু ওদের কাছে থাকে অন্য ব্যাংকের আইডি কার্ড। তো যখন আপনি তাদের আইডি কার্ড অথবা অথরাইজেশন লেটারটা দেখতে চাইবেন, তখন কিন্তু তারা দেখাতে পারবে না এবং তখন কিন্তু তাদের আর সেই মুখটাও থাকবে না যে উল্টোপাল্টা কোনো কিছু বলার, তখন কিন্তু ওদেরকে বাধ্য হয়ে চলে যেতেই হবে। সুতরাং আপনারা এই যে জিনিসগুলো জানেন না, তারা এসে আপনাদেরকে হ্যারেস করে, সেই কারণেই তারা কিন্তু হ্যারেস করতে পারে, কারণ আপনারা এই ছোটো ছোটো জিনিসগুলো জানেন না। আজকে কিন্তু আমার ভিডিওটা করার মূল উদ্দেশ্য কিন্তু এটাই যে আপনারা এই ছোটো ছোটো জিনিসগুলো জানবেন এবং তাদেরকে বলবেন যে দাদাভাই আপনি এসছেন ভালো কথা, আপনার আইডি কার্ড দেখান, আপনি যে আমার বাড়িতে এসছেন সেটার অথরাইজেশন লেটারটা দেখান, আপনি সব কিছু আগে দেখান, তারপর আমি আপনার কথা শুনবো, নাহলে আপনি এখান থেকে চলে যান, এখানে কোনো রকম বাজে মন্তব্য করবেন না, বেশি ঝামেলা করবেন না এখানে। কিন্তু তারা কিন্তু এইগুলো বলার পর সরাসরি চলে যাবে, তারা কিন্তু আর কোনো রকম ঝামেলা গণ্ডগোল করবেন না। কোনো ঝামেলা যদি তারা এসে করে রিকভারি এজেন্টরা আপনার বাড়িতে, আপনারা কিন্তু সরাসরি থানায় ফোন করবেন এবং বলবেন আপনার সঙ্গে এরকমভাবে তারা এসে হ্যারাস করছে। ওদের কিন্তু এরকমভাবে হ্যারাস করার কোনো রকম অধিকার নেই, ওরা কিন্তু করতে পারে না, যেটা ওরা করে সেটা কিন্তু গা জোয়ারি করে করে। সুতরাং আপনারা অবশ্যই করে থানায় ফোন করুন অথবা আপনার উকিলবাবুর কাছে ফোন করুন যে এরকম এরকম ব্যাপার হচ্ছে, আপনার উকিলবাবু কিন্তু পুরো ব্যাপারটা দেখে নেবে, আপনাকে এই নিয়ে আর চিন্তা করতে হবে না। শেষমেশ যেটা বলি, আপনারা কি করতে পারেন, আপনারা ধরুন একদমই দিতেই পারছেন না, অনেকটা টাকা নিয়ে ফেলেছেন, কোনো কারণবশত নিয়ে ফেলেছেন ব্যাংকের থেকে লোন, এবং সেই লোনটা শোধ করার জন্য ফের অন্য একটি ব্যাংক থেকে লোন নিয়েছেন এবং এটা শোধ করতে গিয়ে আরও দুটো তিনটে ব্যাংক থেকে লোন নিয়ে ফেলে আপনি প্রচুর লোন নিয়ে ফেলেছেন, আপনি ধরুন শোধ করতে পারছেন না, তখন আপনি কী করবেন? আপনি সরাসরি চলে যাবেন আপনার চেনা পরিচিত কোনো উকিলবাবুর কাছে, গিয়ে আপনি কিন্তু লোক আদালতে সেটেলমেন্টের জন্য অবশ্যই করে একটা চিঠি করবেন। সেই সেটেলমেন্টটা করলে আপনারা কিন্তু অনেকটা টাকা বাঁচিয়ে ফেলতে পারবেন। ওটা কিন্তু একবারে যে দিতে হবে আপনাকে পুরো টাকা, তারও কিন্তু কোনো মানে নেই। আপনাদের কোর্টে আসার পরে আপনারা বুঝতে পারবেন যে এটা আপনাদের জন্য কতটাই সহজ। আপনাদের অনেকটা সময় দেওয়া হবে, সেই সময়ের মধ্যে আপনাদের ব্যাংকে গিয়ে একটু একটু করে টাকা দিয়ে আসতে হবে। সেটা কোর্টে আসার পরে সেই টাকার অ্যামাউন্টটা যত আপনারা নিয়েছিলেন সেটার সঙ্গে সুদ যোগ হয়ে সব কিছু মিলিয়ে একটা টাকা হবে, সেটা অনেকটাই কম টাকা, আপনার কাছে যতটা নিয়েছেন তার থেকে অনেকটাই কম। তো সেই টাকাটা কিন্তু তার মধ্যে কিছু কিছু টাকা করে আপনাকে সেটাও সময় দেওয়া হবে, ধরুন দু মাস বা 3 মাস এরকম সময় দেওয়া হবে, সেটা সেই সময়ের মধ্যে কিন্তু ব্যাংকে গিয়ে গিয়ে আপনাকে দিয়ে আসতে হবে। সেই সুবিধাটুকুনি কিন্তু লোক আদালতে সেটেলমেন্ট করলে আপনারা পেয়ে যাবেন। আপনারা অনেকেই ভাবেন লোক আদালতে সেটেলমেন্ট করলে আপনাদের সিভিলটা ঠিক হবে না, সিভিলটা ডাউন হয়ে থাকবে। তো একটাই কথা আমি বলবো যে সিভিল স্কোর হয়তো বা ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু আপনার শরীর কিন্তু ভালো থাকবে, আপনি কিন্তু সুস্থভাবে জীবনযাপন করতে পারবেন, এই লোনের চক্কর থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন এবং আপনার বাচ্চাকে সুন্দর একটি ভবিষ্যৎ দিতে পারবেন। সুতরাং আপনারা কেউ লোন আর নেবেন না নতুন করে, এবং যদি বা নিয়ে থাকেন, অনেকের হয়তো অনেক সমস্যার জন্য আপনার লোন নিয়ে নেন, নেওয়ার পরে কিন্তু আমি এইটুকুনি বলবো যে আপনারা সেটেলমেন্ট করুন লোক আদালতে, তাতে কিন্তু আপনাদের অনেকটি সাশ্রয় হবে, অনেক টাকা আপনাদের খরচ কমে যাবে, আপনারা অল্প টাকার মধ্যে সেটেলমেন্ট করে নিতে পারবেন। এবং তার জন্য কিন্তু অবশ্যই আপনাকে উকিলবাবু একটা নিতে হবে, উকিলবাবুর সঙ্গে পরামর্শ করতে হবে, তারা কিন্তু আপনাকে এই ব্যাপারে অনেক কিছু সহযোগিতা করবে। সুতরাং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যেই বিষয়গুলো বললাম এইগুলো কিন্তু মাথায় রাখবেন। ধন্যবাদ।